কল্পনা করুন আপনার জীবনের সব থেকে বড় সুন্দরতম দিন, যেটার জন্য আপনি এত বছর ধরে অপেক্ষা করেছিলেন। চারিদিকে মানুষের গমগম, আত্মীয় স্বজনদের ভিড়, চারিদিকে আলোর রোশনাই, গান বাজনা, হই হুল্লোড়। আপনি দাঁড়িয়ে আছেন কনের বেশে সুন্দর করে, সারা বছরের প্রিপারেশন ছিল, কত সুন্দর করে সেই দিনটাতে আপনি সাজবেন। ঠিক হঠাৎ করেই সেই ভিড় ঠেলে একটা মানুষ আসছে, যার হাতে একটা গোল্ডেন কালারের অর্থাৎ সোনালী রঙের একটা র্যাপিং করা বড় বাক্স। আর আপনি জানেনও না যে সেই একটা বাক্স পুরো আপনার লাইফটাকে বদলে দিতে পারে, আপনার পুরো জীবনটাকেই পাল্টে দিতে পারে। এটা কোনো সিনেমার কাহিনী নয়, এটা পায়েলের বিয়ের রাতের গল্প, যেটা সেদিন তার সাথে ঘটেছিল। আজকে আমি সেই গল্প শোনাবো, কিন্তু তার আগে আমি বলে রাখি, গল্পটা কিন্তু আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে, আপনাকে কিন্তু ভাবতে বাধ্য করবে যে আপনার চারপাশে যে সমস্ত মানুষ রয়েছে তার মধ্যে কে সঠিক বা কে বেঠিক। তো নমস্কার বন্ধুরা, কেস স্টোরি উইথ পিয়ালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে আমি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে। শুরু করা যাক আজকে আমাদের ফার্স্ট এপিসোডের প্রথম কেস স্টোরি। অবশ্যই আশা রাখবো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সেদিনকে বাড়িতে বিয়ের আয়োজন চলছিল, বাইরে লাইটের সমাগম, ফুলের মালা ঝুলছে, সেই বাড়িতে আত্মীয় স্বজনের সমাগম, পাড়া প্রতিবেশী মানুষের ভিড়, কোলাহল। একটা বিয়ে বাড়িতে ঠিক যেরকম হয় সেদিনকেও ঠিক সেই রকমই ঘটনা ঘটছিল। নর্মাল বিয়ে বাড়ির মতো যেরকম একটা বিয়ে বাড়িতে হওয়া উচিত ঠিক সেই রকম ভাবেই চলছিল। সবাইকে মাইক্রোফোনের মাধ্যমে জানানো হচ্ছিল শুভ সন্ধ্যা, বরযাত্রীটা এক্ষুনি এসে পৌঁছে যাবে। আর পায়েল খুব সুন্দর করে সেজে গুজে কনের সাজে বসে রয়েছে, চারিদিকে তার বান্ধবীরা রয়েছে, আত্মীয় স্বজনরা রয়েছে, সবাই বলছে পায়েলকে কি সুন্দর লাগছে। পায়েল লজ্জা পাচ্ছে, বলছে না আমার লজ্জা লাগছে। সকলের মাঝখানে হঠাৎ সবার চোখ গেল দরজার দিকে। হঠাৎ করেই দেখলো সে একটা উঁচু লম্বা মানুষ, যার হাতে একটা গোল্ডেন কালারের র্যাপিং করা একটা বক্স, যে বক্সটা আস্তে আস্তে ভিড়ের মাঝখান থেকে নিয়ে একটা উঁচু লম্বা মানুষ ধীরে ধীরে এগিয়ে আসছে পায়েলের দিকে। যে মানুষটার পোশাক ছিল একদম সাদামাটা, উঁচু লম্বা, আর যার মুখে ছিল রহস্যময় হাসি। আর আস্তে আস্তে দেখা যায় পায়েল সেই কনের বেশে সেজেও তার মুখ আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়। হঠাৎ করে পায়েল বলে ওঠে, আরিফ। এবার বলি সেই আরিফ সম্বন্ধে। আরিফটাকে, আরিফ ছিল পায়েলের কলেজের বন্ধু এবং খুবই ঘনিষ্ঠ। তারা অনেকদিন তাদের নিজেদের মধ্যে সম্পর্ক ছিল, কিন্তু ভুল বোঝাবুঝির মাধ্যমে সম্পর্কে তিক্ততা চলে আসে এবং সম্পর্কের ইতি ঘটে। আর তাদের সম্পর্কের ইতি হওয়ার পর থেকে বহু বছর কেটে গেছে যে দুজনের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ, এমনকি ফোনেও কোনো কনভারসেশন, কোনো কথোপকথন নেই। আর পায়েল ভেবেছিল যে জীবনের তরে এটা ইতি হয়ে গেছে, কিন্তু আজ সে বিয়ের দিনে আরিফ এসে হাজির, আর হাতে তার একটা বড় সোনালী রঙের বাক্স। আর আরিফ পায়েলের সামনে এসে হাসি মুখে বলল, পায়েল, তোমার নতুন জীবনের জন্য শুভেচ্ছা রইলো। এই বলে ওই গোল্ডেন কালারের বক্সটা একটা আত্মীয়ের হাতে দিয়ে সেখান থেকে চলে গেল। তবে পায়েলের একটু অস্বস্তি লাগলেও কিন্তু অনুষ্ঠান বাড়ি যেহেতু ছিল সে আর কিছু প্রকাশ করেনি। তবে যত রাত বাড়তে লাগলো, আত্মীয় স্বজনরা সব নাচানাচি করতে শুরু করলো, চারিদিকে সুন্দর গন্ধ, গিফটের ঘরে রাখা রয়েছে বিভিন্ন ধরনের উপহার, আর এক কোনায় সেই সোনালী রঙের বাক্স যেটা আরিফ হাতে করে নিয়ে এসে এক আত্মীয়কে দিয়ে বলে চলে গেছিল। বাড়ির কাজের মেয়ে ছিল রিনা, বারবার ঘরের গিফটের ঘরে যাতায়াত করছে, যে যা গিফট দিচ্ছে নিয়ে এসে ওই গিফটের ঘরে রাখছে। আর রিনা যেহেতু গিফটগুলো বারবার গিফটের ঘরে রেখে আসছে, সেই জন্য যতবারই ঘরে যাচ্ছে গিয়ে দেখছে একটা যেন কেমন টিকটিক করে আওয়াজ হচ্ছে, কিন্তু সে বুঝতে পারছে না যে আওয়াজটা কোথা থেকে আসছে। আর বারবারই তার চোখ যাচ্ছে সোনালী রঙের বাক্সটার দিকে, কারণ বাক্সটা সেই যখন হাতে করে নিয়ে এসে রেখেছিল ওই ঘরে, তখন বুঝতে পারছিল না যে মানে এত কনফিউশন হয়ে যাচ্ছিল যে এত বাড়ি কি আছে এই জিনিসটার মধ্যে। তখন ভাবলো যে হয়তো কোনো দামি শোপিস বা কোনো ভারী ধাতুর জিনিস হবে হয়তো। তো যতবার যত সময় যাচ্ছিল তত কিন্তু বাক্সটা নড়াচড়া আরম্ভ করেছিল এবং তার টিকটিক শব্দটাও কিন্তু আরো বাড়তে আরম্ভ করেছিল। রিনা তখন ভয় পেয়ে একদম বাইরে বেরিয়ে এসে চিৎকার করে আত্মীয় স্বজনদের ডেকে বলে যে এই বাক্সটা কেমন একটা যেন অদ্ভুত আচরণ করছে। রিনার চিৎকার শুনে আত্মীয় স্বজন ছুটে আসে, সিকিউরিটি গার্ড আসে, আর সিকিউরিটি গার্ড বাক্সটা দেখেই বলে এটা এখন এখানে রাখা একদমই উচিত হবে না। ওই সিকিউরিটি গার্ড তখন বাক্সটা ওখান থেকে তুলে বিয়ে বাড়ি থেকে একটু সামান্য দূরে একটা ফাঁকা মাঠে নিয়ে যায়। আত্মীয় স্বজনরা কিন্তু দূর থেকে সবাই থ হয়ে দেখছিল। তারপরে সেই বাক্সটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, বললেন ভাগ্যিস সেটা ঠিক সময় দেখে ফেলেছিলাম, না হলে কিন্তু আজকের এই আনন্দের রাত একটা অভিশপ্ত রাতে পরিণত হতে পারত। এখন আপনাদের মনে হতেই পারে যে কি এমন সেই বাক্সের মধ্যে ছিল যা দেখে সিকিউরিটি গার্ড এত ভয় পেয়ে গেল, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, জন্য একটু ধৈর্য ধরুন। ঠিক সেই সময় পুলিশ চলে এলো, আরিফকে খুঁজে বার করলো এবং কোনো প্রতিরোধ ছাড়াই কিন্তু আরিফ পুলিশের সাথে চলে গেল। তারপর আর কি, তারপর সেই বিয়ে বাড়িতে আবার সেই গান বাজনা হলো, আবার আলো জ্বলে উঠলো। পায়েলের মুখে চোখে আর ভয়ের কোনো ছাপ ছিল না, কারণ আত্মীয় স্বজন, তার নতুন হাজবেন্ড সবকিছু নিয়ে সে নতুন করে আবার স্বপ্ন দেখতে শুরু করলো। কিন্তু গল্পটা এখানে বলার এটাই উদ্দেশ্য যে এমন কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে, তাদেরকে দেখে মনে হয় তারা এত ভালো মানুষ, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে তারা যখন নিজেদের আসল রূপটা দেখিয়ে ফেলে, তখন মনে হয় যে সেই মানুষটা যেন আজীবনের জন্য দূরে থাকাই ভালো ছিল। ভালোবাসা কখনো প্রতিশোধ হতে পারে না, সঠিক ভালোবাসা কোনোদিনও প্রতিশোধ নিতে পারে না। তাই সতর্ক থাকুন। বিশ্বাস সবসময় সবাইকে করা উচিত নয়, কারণ বিশ্বাস হচ্ছে সব থেকে বড় উপহার, যেটা কিন্তু সবাই পাওয়ার যোগ্যতা রাখে না। এবার ফিরে আসি সেই বক্সটার ব্যাপারে। ওই সোনালী রঙের র্যাপিং করা বাক্সটার মধ্যে কি ছিল, কি ছিল জানেন?
আরিফ তার গার্লফ্রেন্ড, প্রাক্তন গার্লফ্রেন্ড, যার সাথে তার একটা সময় সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছিল কোনো এক ভুল বোঝাবুঝির কারণে, এত বছর ধরে তাদের সাথে সম্পর্ক নেই, হঠাৎ তার সেই প্রিয় দিনে, সেই তার আনন্দময় দিনে সে তাকে গিফট হিসাবে ওই র্যাপিং করা বক্সের মধ্যে একটা বোম বেঁধে নিয়ে এসেছিল, যাতে তার এবং তার পরিবারের এবং ওখানে উপস্থিত সকলের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো প্রতিশোধের আগুন তার মধ্যে এইভাবেই জ্বলছিল, কিন্তু সে শেষ রক্ষা করতে পারেনি, কারণ ভগবান যার সাথে থাকে তাকে কেউ মারতে পারে না। আমার এই গল্পটা শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কারোর যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই গল্প বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ ফার্স্ট এপিসোড আমার। আমি চাইবো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের হেল্প, আপনাদের সহযোগিতা আমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।